আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করছি, ইতিহাসের একটি বিষয়, মাধ্যমিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামেও থাকে, সেটা হচ্ছে Anti Sarcular Society. আমরা জানি আমাদের বাংলাতে বঙ্গভঙ্গ হয়েছিল, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্রদের ভূমিকাও সর্বাত্মকভাবে ছিল। ব্রিটিশরা বুঝতে পেরেছিল যে ছাত্র আন্দোলন ব্রিটিশদেরকে বাধা দিচ্ছে বা ব্রিটিশদের ভারতবর্ষে সম্প্রসারণ করার ক্ষেত্রেও বাধা দিচ্ছে, তাই তারা RW Carlyle circular নেতৃত্বে একটা তারা আইন চালু করেছিল, কার্লাইল সার্কুলার, এবং লিওন সার্কুলার, পেডলার সার্কুলার, এরকম অসংখ্য সার্কুলার জারি করা হয়েছিল। এবং কার্লাইল সার্কুলারে বলা হয়েছিল যে যে সমস্ত ছাত্র বা শিক্ষক বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করবে তাদেরকে স্কুল কলেজ থেকে বহিষ্কৃত করা হবে। তাই এই কার্লাইল সার্কুলারের বিরুদ্ধে তৈরি করা হয়েছিল অ্যান্টি সার্কুলার। বিখ্যাত ছাত্রনেতা সতীন্দ্র প্রসাদ বসুর নেতৃত্বে Anti Sarcular Society. তিনি বলেছিলেন যে বহিষ্কৃত ছাত্রদেরকে নিয়ে তিনি একটি নতুন শিক্ষা ব্যবস্থা গড়ে তুলবে, স্কুল কলেজ তৈরি করা হবে, বহিষ্কৃত ছাত্রদেরকে বিকল্প শিক্ষাদানের ব্যবস্থা করা হবে, এবং যে সমস্ত ছাত্ররা স্কুল কলেজ থেকে বহিষ্কৃত করে তাদেরকে জাতীয়তাবাদে উদ্বুদ্ধ করা হয়েছিল। এই যে অসংখ্য এক বিষয় ছাত্রদেরকে নিয়ে, সেই সময় ভারতবর্ষের রাজধানী ছিল কলকাতা, এই অ্যান্টি সার্কুলার সোসাইটিও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। সেরকম অজস্র টপিক আছে যেগুলো মাধ্যমিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। সেরকম একটা আমি টপিকের একটু জাস্ট হিন্টস দিলাম, পুরোপুরি হিন্টস দিলাম না, Anti Sarcular Society, এটাও তোমরা ভালো করে পড়বে। অবশ্যই সেটা পয়েন্ট করে লিখতে হবে, ভূমিকা 4 থেকে 5টা পয়েন্ট ছোটো ছোটো করে। Anti Sarcular Society. নমস্কার।